আসসালামু আলাইকুম শুভ দর্শক, আজকের বিষয় গোলমরিচ। বাংলাদেশের এক সম্ভাবনাময় মশলা গোলমরিচ। এই গোলমরিচ সম্পর্কে আজকে কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদের ইনশাআল্লাহ। আমাদের দেশে গোলমরিচ চাষের এক অপার সম্ভাবনার সৃষ্টি হয়েছে। আমাদের দেশে বিভিন্ন এলাকায় গোলমরিচ চাষ হচ্ছে। এর মধ্যে সবচেয়ে বেশি চাষ হচ্ছে সিলেট, পার্বত্য অঞ্চল, রাঙ্গামাটি এই অঞ্চলগুলোতে। কিন্তু আমাদের দেশে অলরেডি সমতল ভূমিতে কিভাবে এই গোলমরিচ চাষ করা যায় সেই পদ্ধতিটাও আমাদের বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন। সেই জন্য এই গোলমরিচ আমাদের সমতল ভূমিতেও চাষ করা যাবে এবং পার্বত্য অঞ্চলেও এই গোলমরিচটা চাষ করা যাবে।
এই গোলমরিচ আমাদের দেশে এক অপার সম্ভাবনাময় একটি মশলা। আমাদের বিভিন্ন উদ্যোক্তা এবং বিভিন্ন এলাকায় এই গোলমরিচ চাষ হচ্ছে। এই গোলমরিচের গুরুত্ব অপরিসীম, বিভিন্ন কাজে কিন্তু ব্যবহার করে থাকে। এই গোলমরিচে রয়েছে মেডিসিনাল ভ্যালু, এছাড়া রন্ধন শিল্পে কিন্তু এই গোলমরিচ ব্যবহার করা হয়ে থাকে। তাই এই গোলমরিচ আমাদের দেশে যে প্রোডাকশন হয় খুবই সামান্য, এবং এই গোলমরিচ এক্সটেনশনের জন্য এবং এটা চাষের জন্য কিন্তু বিভিন্ন সরকারি উদ্যোগ নেওয়া হচ্ছে। আমাদের দেশেও কিন্তু বিভিন্ন উদ্যোক্তারা এই গোলমরিচ চাষের দিকে এগিয়ে আসছেন এবং চাষ করার চেষ্টা করছেন, কারণ এই মশলা একটা আমাদের সম্ভাবনায় মশলা আমাদের দেশে, এবং এই মশলা চাষ করতে আর আমাদের কোনো বাধা নেই। আমরা এটা বিভিন্নভাবে চাষ করতে পারি, যেমন পাহাড়ি কিংবা পার্বত্য অঞ্চলে যেমন আমরা চাষ করতে পারবো, তেমনি আমাদের বিজ্ঞানীরা একটি সহজ পদ্ধতি আবিষ্কার করেছেন যাতে আমাদের সমতল ভূমিতেও সহজেই এই গোলমরিচ চাষ করা যায়। তো দর্শক, যারা বাহির থেকে বিভিন্ন ধরনের মশলা গাছ নিয়ে এসে আমাদের দেশে চাষ করার চেষ্টা করছেন, তাদের অবগতির জন্য আমি একটি বিষয় বলে রাখব। বাহির থেকে যে জাতি নিয়ে আসেন সেটা প্রথমেই কমার্শিয়ালি রিস্ক নেবেন না। কারণ হলো আমাদের দেশের যে আবিষ্কৃত জাত, যেগুলো উদ্ভাবিত যে জাতগুলো, এগুলো কিন্তু একদম মাঠ পর্যায়ে টেস্ট করে দেখা এবং আমাদের এটা নিজস্ব জাত, এই জাতে কখনো ফলন ফল করবে না। কিন্তু বাহির থেকে হঠাৎ করে যদি কোনো মশলা হোক কিংবা অন্য ফল হোক নিয়ে এসে যদি আমাদের দেশে যখন করবেন, তখন প্রথমে একটু টেস্ট করা দরকার। না হলে যদি হঠাৎ করে এর ফলন ফল করে তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাব। জাস্ট আপনাদের সহযোগিতা করার জন্য আমি এই তথ্যটা দিলাম।
তো আমরা গোলমরিচ নিয়ে আমরা কথা বলতেছিলাম। আমাদের দেশে গোলমরিচের একটি অসাধারণ জাত উদ্ভাবন করা হয়েছে। এই জাতটি উনিশশো সাতাশি সালে প্রথমে জন্তিয়া গোলমরিচ এক নামে রিলিজ করা হয়ে থাকে। পরবর্তীতে বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃক বারি গোলমরিচ এক নামে এটা রিলিজ করা হয়।
এর আগে সাত থেকে আট মাস আগে আমরা একই মশলা গবেষণা, বগুড়া মশলা গবেষণা আমরা ভিজিট করেছিলাম এবং সেখানে আমরা এই গাছে ফ্লাওয়ারিং দেখেছিলাম কিছুটা।
agribell আপনাকে জানিয়ে দিচ্ছে কৃষি ও কৃষি প্রযুক্তির নতুন নতুন তথ্য ও সমাধান। সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকুন।
আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি যে গাছটির পাশে, এটা হলো সেই গোলমরিচ, বারি গোলমরিচ এক। আমাদের গবেষকরা এই জাতটি আবিষ্কার করেছেন এবং এটা রয়েছে আমাদের বগুড়া মশলা গবেষণা কেন্দ্রে। এখানে বিজ্ঞানীর সাথে আমরা কথা বলবো এই জাত সম্পর্কে। তো আমি আজকে আমাদের সাথে রয়েছেন আমাদের ইয়াং, আমাদের বৈজ্ঞানিক কর্মকর্তা এবং গবেষক আবু হেনা ফয়সাল ভাই। তার কাছ থেকে আমরা জানবো আজকে এই আমাদের গোলমরিচ সম্পর্কে। যদি একটু দর্শক উদ্দেশ্যে এই আমাদের আবিষ্কৃত গোলমরিচ সম্পর্কে যদি বলেন এবং সম্ভাবনা কি রয়েছে সেটা সম্পর্কে যদি একটু বলেন।
জি, ধন্যবাদ। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটি ফসল গবেষণা কেন্দ্র হচ্ছে আমাদের মশলা গবেষণা কেন্দ্র। এটি বগুড়ার শিবগঞ্জে অবস্থিত। মশলা গবেষণা কেন্দ্র এ যাবত আমাদের প্রায় চব্বিশটি ফসলের আমরা পঞ্চাশটি জাত উদ্ভাবন করতে সক্ষম হয়েছি। তার মধ্যে একটি জাত হচ্ছে গোলমরিচ। এটি বারি গোলমরিচ এক। বারি গোলমরিচ এক মশলা গবেষণা কেন্দ্রের অতি পুরাতন একটি আমাদের জাত, অনেক আগে আমরা ডেভেলপ করেছি। বর্তমানে এটি বিভিন্ন কৃষক পর্যায়ে ছড়িয়ে যাচ্ছে।
কিন্তু এখন
আমরা গত নয় তারিখে মশলা গবেষণায় গিয়েছিলাম এবং সেখানে বিজ্ঞানীরা এই গোলমরিচের চাষ করেছে। একদম থোকায় থোকায় গোলমরিচ ধরেছে।
অতএব আমাদের দেশে কিন্তু একটি ভালো জাত রয়েছে। আপনারা চেষ্টা করবেন দেশীয় যে পরীক্ষিত জাত, এই জাতগুলো চাষ করার। তো দর্শক, এই গোলমরিচ আপনি দুইভাবে চাষ করতে পারবেন। একটা হলো যে পার্বত্য অঞ্চলগুলোতে, পাহাড়ি অঞ্চলগুলোতে যে গোলমরিচ চাষ করা হয়, সেখানে বিভিন্ন আশ্রয়দাতা গাছের উপরে এগুলো তুলে দেওয়া যায়, যেমন জিগা গাছ, সুপারি গাছ, সজিনা গাছ। এই গাছগুলোতে আশ্রয়দাতা হিসাবে এটা যেহেতু লতা গাছ, সেহেতু সেই গাছগুলোর উপরে এটা তুলে দেওয়া যেতে পারে। আর এই গোলমরিচ শুধু পার্থক্য হলো যে এর পরাগায়ন, এর পরাগায়নের সময় একটু ছিটা ছিটা বৃষ্টি কিংবা কুয়াশা, কুয়াশার মতো ছিটা ছিটা একটু বৃষ্টি দরকার, যার কারণেই এটা দুইভাবে দুই অঞ্চলে চাষ করা যায়। একটা হলো পাহাড়ি অঞ্চল আর একটা হলো সমভূমিতে। সমভূমিতে কিভাবে চাষ করবেন আমাদের বিজ্ঞানীদের গবেষণায় সেটি বের হয়ে এসেছে এবং আমরা অসাধারণ পারফরমেন্স দেখেছি এবং আসলে তারা অক্লান্ত পরিশ্রম করে এবং তারা এই পদ্ধতিগুলো আবিষ্কার করেছেন। আমরা কথা বলে জেনেছি, যদি কেউ সমতল ভূমিতে এই গোলমরিচ চাষ করতে চায় তাহলে চার ফিট দূরত্বে দূরত্বে সে গাছ লাগাবেন এবং প্রত্যেকটা গাছেই একটা করে খুঁটি থাকবে এবং যখন গাছটা বড় হয়ে যাবে সেই সময় একটা নির্দিষ্ট হাইটে পানির পাইপ লাইন করে দিতে হবে, যাতে গোলমরিচ যখন পরাগায়ন হবে সেই সময় পানির ফ্লোটা বা স্প্রেটা দেওয়া যায়, তখন এই পানির মাধ্যমে এর পরাগায়ন হয়ে থাকবে। যেহেতু পাহাড়ি অঞ্চলগুলোতে প্রতিনিয়ত ফ্রিকোয়েন্টলি বৃষ্টিপাত হয়ে থাকে, সেহেতু সেখানে জন্মানো সহজ। আর আমাদের সমভূমিতে যখন আমরা জন্মাবো তখন এর ফ্লোটা দিতে হবে।
তো আপনারা
আমাদের দেশে যদি গোলমরিচ কেউ চাষ করেন অবশ্যই বারি গোলমরিচ এক চাষ করবেন। এর অসাধারণ পারফরমেন্স আমি ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। আমরা এটা বাস্তব দেখেছি, আমরা বিভিন্ন টাইম টু টাইম আমরা এটা পর্যবেক্ষণ করেছি, আমাদের বিজ্ঞানীদের সহযোগিতায় আমরা এটা দেখেছি। তো আপনারা যারা এই গোলমরিচ চাষ করবেন অবশ্যই আমাদের দেশের জাতগুলো চাষ করার চেষ্টা করবেন।
এটা চাষ করতে গিয়ে যদি আপনাদের কোনো টেকনিক্যাল বিষয়ে জানার দরকার হয় তাহলে আমাদের বিজ্ঞানীরা যারা রয়েছেন মশলা গবেষণার, তাদের সহযোগিতা নেবেন এবং আমাদের কাছেও জানতে পারেন। আমাদের যতটুকু জানা রয়েছে এতটুকু আমরা সহযোগিতা করতে পারবো। তো সুপ্রিয় দর্শক, এই গোলমরিচের অপার সম্ভাবনা রয়েছে। আমাদের দেশের সরকারিভাবে বিভিন্ন সম্প্রসারণের জন্য চেষ্টা করছেন এবং আমাদের যেহেতু একটি ভালো জাত রয়েছে, তো আমরা ভালো জাত চাষ করব এবং এই সম্ভাবনায় মশলা আমাদের দেশে ভালোভাবে আমরা জন্মাতে পারবো। তো আপনারা সবাই ভালোভাবে এই মশলাটি চাষ করুন এবং চাষ করতে যদি অসুবিধা হয় আমাদের সহযোগিতা গ্রহণ করুন। সবার শুভকামনায় এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।